নমস্কার, আপনারা দেখছেন News Vigilant. এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি মল্লিকা। চলে যাবো বিস্তারিত সংবাদের দিকে। প্রথমে যে সংবাদে আমাদের নজর থাকবে, বৌদ্ধিক অক্ষমতা সম্পন্নরা সমাজের বোঝা নয়, বরং যথাযথ সুযোগ পেলে তারাও স্বাবলম্বী হয়ে উঠতে পারে। আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে এক অনুষ্ঠানে এমনই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আজকের এই আয়োজনে বৌদ্ধিক অক্ষমতা সম্পন্ন বিভিন্ন ব্যক্তির মধ্যে প্রয়োজনীয় চিকিৎসা সংক্রান্ত যন্ত্রপাতি বিতরণ করা হয়। মুখ্যমন্ত্রী বলেন, দিব্যাঙ্গজন কিংবা বৌদ্ধিক অক্ষম শিশুদের উন্নয়নে সরকার বরাবরই ইতিবাচক উদ্যোগ নিয়ে কাজ করছে। অভিভাবকদের প্রতি মুখ্যমন্ত্রীর আহ্বান, সহানুভূতির পরিবর্তে সন্তানদের দক্ষতাকে বিকশিত করার দিকে গুরুত্ব দিতে হবে। অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও বিভিন্ন স্তরের শীর্ষ প্রশাসনিক ব্যক্তিত্বদের উপস্থিতি লক্ষ্য করা যায় এদিন।
এসব কার্যক্রমের মধ্যে একটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন উপলক্ষে হেলথের বিষয়ে আপনারা সবাই জানেন, সারা ভারতবর্ষেই হয়েছে, ত্রিপুরাতেও আমরা সমস্ত হেলথ সেক্টরে যেখানে ব্লাড ডোনেশন থেকে শুরু করে, স্ক্রিনিং থেকে শুরু করে, প্রতিষেধক থেকে শুরু করে এবং যারা স্পেশালিস্ট আছে, বিভিন্ন ডাক্তাররা বিভিন্ন জায়গায় গিয়ে তাদের চিকিৎসা দেওয়ার এসব কার্যক্রম আমরা করেছি এবং সেটা কিন্তু এখনো চলছে এবং 2nd October পর্যন্ত সেটা চলবে।